হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাই মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে আপনাদের জন্য আসলে vlogvideo নিয়ে আসি নাই, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে যে এত টেস্টি আর এত হচ্ছে যে মজাদার একটা হচ্ছে যে রেসিপি। এটা হচ্ছে চেপা শুটকি দিয়ে যেই মান কচু, আপনাদের কোন এলাকায় কি বলে আমি জানি না, আমাদের এখানে এটা মান কচু বলে। তো যে বড় বড় পাতাগুলো থাকে কচুর, সেই হচ্ছে মানা কচু যেটা, তো সেটা দিয়ে আমি চেপা শুটকি দিয়ে একটা ভর্তা হচ্ছে যে বানাবো আজকে। এই ভর্তাটা কিন্তু আসলে কি বলবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর চেপা শুটকির ভর্তা আসলে যারা খেতে পারেন, চেপা শুটকির স্মেলটা যারা নিতে পারেন, গন্ধটা যারা নিতে পারেন, তারা তো জানেন যে চেপা শুটকির ভর্তাটা আসলে খেতে কীরকম অসাধারণ হয় আর কীরকম হচ্ছে যে টেস্ট লাগে। আসলে আমি জানি না সবাই খেতে পারেন কি না, কারণ আমি প্রথমের দিকে খেতে পারতাম না, কারণ আমার হচ্ছে যে শ্বশুরবাড়ি ময়মনসিংহে আর আমার বাবার বাসা হচ্ছে রংপুর দিনাজপুরে। তো হচ্ছে যে দেখা গেল যে আমি ওই স্মেলটা নিতেই পারতাম না প্রথমের দিকে, কিন্তু ধীরে ধীরে খেতে খেতে এত মানে এখন মনে হয় যে সপ্তাহে একদিন ওটা না খেলে আমারই ভালো লাগে না। তো যাই হোক, এই যে এই হচ্ছে যে আমি এগুলো চেপা শুটকিগুলো, তারপরে রসুন, তারপরে হচ্ছে যে চেপা শুটকি, রসুন আর হচ্ছে কাঁচামরিচগুলো আমি পাতাগুলোর ভিতরে ভরে হচ্ছে যে দিয়েছি। আর এই ভরে দেওয়ার কারণ এটাই যেন এটা ভালোভাবে হচ্ছে যে সিদ্ধ হয়। আর হচ্ছে যে এটা কিন্তু দেখেন প্রথমের দিকে যখন দিলাম তখন তো কড়াইয়ে একবারে জায়গায় হচ্ছিল না, আর এখন হচ্ছে যে দেখেন একবারে হচ্ছে এটা মিলিয়ে কতটুকু হয়ে গিয়েছে। তো কচু পাতা তো এরকমই যখন দিবেন, বা যে কোনো শাকও এরকমই যখন দিবেন তখন অনেক হচ্ছে যে ভরে যাবে, কিন্তু ধীরে ধীরে ওটা একেবারেই কমে যাবে, এটা তো আমরা সবাই জানি। যাই হোক, এটা আমি আবারও ঢেকে দিলাম যে পানিটা হচ্ছে যেন শুকিয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, কিন্তু আরেকটু হচ্ছে যে টান টান করে আমি শুকিয়ে নেব, নইলে আবার এটা হচ্ছে যে গলা ধরতে পারে। যেহেতু কচু শাক সেহেতু তো বলা যাবে না। আর এখন হচ্ছে যে বৃষ্টি বাদলের দিন, এই কচু শাকটা কিন্তু বৃষ্টির দিনে বেশি হচ্ছে যে গলা চুলকায়। আর হচ্ছে যে যখন বৃষ্টির সিজন না তখনও তো কচু শাক পাওয়া যায়, কিন্তু ওই সময়টাতে কম পাওয়া যায়, আবার হচ্ছে ওই সময়টাতে হচ্ছে গলা কিন্তু কম চুলকায়। তো এখন কিন্তু এটা গলা একটু না একটু চুলকাবে। যাই হোক, তো হচ্ছে যে আমি কিন্তু এই পর্যায়ে পানিটাকে একটু ভালোভাবে হচ্ছে যে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে যে এটা লেগে লেগে যাচ্ছিল, তা আমি যার জন্য হচ্ছে যে ভালো করে নেড়ে নেড়ে দিয়ে এটার পানিটা হচ্ছে যে শুকিয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আসলে ভর্তা মানে কার না পছন্দ বলেন, সবারই পছন্দ। কিন্তু একটু মনোযোগ দিয়ে সুন্দর করে আসলে ভর্তাটা হচ্ছে যে বানালে আমার মনে হয় যে সবারই হচ্ছে যে জিভে জল এসে যাবে। কারণ ভর্তাটা হচ্ছে যে আমাদের বাঙালিদের বিশেষ করে খুবই পছন্দের একটা হচ্ছে যে খাবার। তো এখন আমি এটা হচ্ছে যে একটা প্লেটে করে ঢেলে নিয়েছি। তো ঢেলে নিয়েছি, এখানে আমি রসুন কাঁচামরিচটা আলাদা করে নিয়েছি, যে এটা আমি ভালো করে হচ্ছে যে ডলে নিয়ে তারপরে হচ্ছে যে শাকটার সাথে হচ্ছে যে মিশিয়ে নিব। তো আমি এটা ভালো করে হচ্ছে যে ডলে নিচ্ছি রসুনটা আর কাঁচামরিচটা। আর এদিকে দেখেন শাকটা কিন্তু দেখেই মানে এখন ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে এটা কিন্তু একেবারেই হচ্ছে মলিন হয়ে গিয়েছে, মানে একেবারেই সফট হয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে যে যেই এক পিস হচ্ছে যে লেবুর মানে অংশ আমি রেখেছি প্লেটের পাশে, এটা আমি পুরোটাই হচ্ছে যে এখানে দিয়ে দেব। কারণ হচ্ছে যে লেবুর রসটা দিলে গলা চুলকানোটা অনেকটা হচ্ছে যে কমে যাবে। যদিও এই কচু শাকটা কিন্তু একটু কম চুলকায়, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে চুলকাবে, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে। তো হচ্ছে যে আমি এটা কিন্তু এখন হচ্ছে যে ভালো করে চিপে চিপে দিব লেবুর রসটা, যেন হচ্ছে যে গলা না চুলকায় আর কি। তো হচ্ছে যে আসলে আমি ভর্তাটা মাখাচ্ছিলাম, আর আমার কিন্তু খুব মানে খেতে ইচ্ছা করতেছিল যে আমি ভর্তাটা মাখানো শেষ হলেই আমি হচ্ছে যে ভাত খাবো এটা দিয়ে। যদিও এখন কিন্তু পুরোপুরি দুপুর বলা চলে না, কারণ আমরা তো দুপুরের ভাতটা কিন্তু কখনোই কেউ আমরা মনে হয় একটার দিকে খাই না, কারণ একটার দিকে আজান হয়, একটার পরে হচ্ছে যে নামাজ, মানে কমপক্ষে তো 2টা 2:30 আসলে বেজেই যায় দুপুরের খাবারটা খেতে খেতে। কিন্তু এই ভর্তাটা বানাতে বানাতে আসলে আমি লোভেই সামলাতে পারি নাই। আমার হচ্ছে যে ভর্তাটা বানাতে বানাতেই কিন্তু খেতে ইচ্ছা করতেছিল। আর আপনারাও এভাবে একটু হচ্ছে যে ট্রাই করবেন, বিশেষ করে চেপা শুটকি <clears throat> দিয়ে বা চান্দা মাছের শুটকিটা দিয়েও কিন্তু আপনারা হচ্ছে যে এভাবে ট্রাই করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যে চেপা শুটকিটা দিয়েই এই ভর্তাটা সব থেকে বেস্ট, মানে অনেক ভালো লাগে। আপনারা আমি যেভাবে হচ্ছে যে বানিয়ে নিলাম, আপনারাও ঠিক সেইভাবে হচ্ছে যে বানানোর চেষ্টা করবেন। তো দেখবেন খেয়ে দারুণ হচ্ছে যে দুর্দান্ত হবে। আর এভাবে ভর্তা আসলে আপনি মানে বানালে বাসায়, তো আমার মনে হয় যে পাশে যদি মাংস থাকে, মাংসটা কেউ আগে নেবে না, আগে আপনার ভর্তাটাতেই হচ্ছে যে হাত যাবে। কারণ হচ্ছে যে এই ভর্তাটা পছন্দ না এরকম হচ্ছে যে খুব কম মানুষেই আপনি খুঁজে পাবেন। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু পুরোপুরি হচ্ছে যে রেডি হয়েই গিয়েছে। আর এই হচ্ছে যে ক্যামেরাটা ধরা আমার একটু ভুল হয়ে গিয়েছে, যাই হোক। তো এই যে দেখেন, যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু ভর্তাটা মাখানোর পরপরেই হচ্ছে যে প্লেটে ভাত নিয়ে নিয়েছি।
আর হচ্ছে যে একটা লেবুর ফাড়ি নিয়ে নিয়েছি, কারণ এই ভর্তাটার সাথে কিন্তু আপনারা চেষ্টা করবেন লেবু দিয়ে খেতে, তাহলে কিন্তু লেবুর যে ঘ্রাণটা থাকবে আর এই যে ভর্তার হচ্ছে যে মাখানো স্বাদটা, সব মিলিয়ে কিন্তু আরও স্বাদটা 3 গুণ বাড়িয়ে দিবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারাও সবাই বাসায় এটা ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে, নিশ্চয়ই আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর হচ্ছে যে ভিডিওটা আপনাদের বন্ধু সার্কেলের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।